মেহগুনি কাঠের যে ডুপ্লেক্স বাড়ির আলিশান গেট, অনেক প্রবাসী ভাই আমাকে ফোন দেন, প্রবাসীর জন্য কিন্তু আজকে ডাবল ডাবল দুই প্লেস দু প্লেস বাড়ির আলিশান গেট পাঁচ ফুট বাই আট ফুট হাইটে এটার বিক্রি করেছে আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম মানে মেহগুনি কাঠের কিন্তু, হ্যাঁ মেহগুনি কাঠের।
সব গেট সুন্দর ফিনিশিং আসছে কিন্তু দেখেন, মেহগনি কাঠের উপরে কিন্তু সুন্দর একটা ফিনিশিং।
এগুলো বিক্রি করতে পনেরো হাজার টাকা পিস। এটা করেছি আমি চিটাগং সেগুন কাঠের উপরে দিয়েছি আমি লেকার পলিশ, প্রাইস রেখেছি অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
প্রাইস চার হাজার পাঁচশো টাকায় দরজা।
এটার অনলি চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, চার হাজার পাঁচশো টাকা জি।
আচ্ছা,
এই ডোরটা বিক্রি করেছি আমরা পার পিস পঁচিশ হাজার টাকা জি, ভাইরাল গেট।
রায় বাহাদুর সবচেয়ে ভাইরাল গেট যেটা না?
কারণ আমি এই রায়বাহাদুর একটা পাবনাতে একটা গেট দেখছিলাম, সেটাকে আমি কপি করেছি।
আচ্ছা আচ্ছা
আমি আসলে একটা জিনিস দেখলে ভাই আমি না করা পর্যন্ত আমার ঘুম আসে না। সব ধরনের অ্যাক্সেসরিজ আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, পাশাপাশি ইন্টেরিয়রের যত সাপোর্ট আছে আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে আসছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। দেখতে পাচ্ছেন আজকে রাজকীয় রাজকীয় ডোর দেখাবো। পাশাপাশি আপনারা যারা সিঙ্গেল পাল্লা চান একদম রিজনেবল প্রাইসে, ডিপ পাল্লা থেকে শুরু করে যে কোনো ধরনের সলিড পাল্লা আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে কিন্তু অসংখ্য কিছু ডিপ পাল্লা ডিপ পাল্লা থাকবে যেগুলো মাত্র সাড়ে চার হাজার টাকা আপনারা নিতে পারবেন। পাশাপাশি যে কোনো ধরনের রাউন্ড পাল্লা হোক, লেকার বার্নিশের সুন্দর সুন্দর সেগুন কাঠ, মেহগনি কাঠ, সকল ধরনের দরজাই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে একদম র সেগুন কাঠের দরজা পল সহ এবং পল ছাড়া দুইভাবে নিতে পারবেন। আমরা কথা বলবো এখন জিয়াউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই দোকানের অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দিন আমাদেরকে।
আমাদের দোকানের অ্যাড্রেসটা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন বেরিবার তিন রাস্তার মোড় থেকে আসতে হলে হাতে পড়বে র্যাপ অফিস, র্যাপ অফিস থেকে একশো টাকার সামনে দিল হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে দরজা ডেলিভারি করেন।
আমরা চৌষট্টি জেলায় মাল ডেলিভারি দিচ্ছি এবং আমরা দেখাবো আজকে একদম ডিপ পাল্লা যে আনকমন একটা মডেল নিয়ে এসেছি এবং মেহগুনি কাঠের যে ডুপ্লেক্স বাড়ির আলিশান গেট, অনেক প্রবাসী ভাই আমাকে ফোন দেন, প্রবাসীর জন্য কিন্তু আজকে ডাবল ডাবল দুই প্লেস দু প্লেস বাড়ির আলিশান গেট।
হুম, সব গেট।
হ্যাঁ হ্যাঁ, এই গেটটা আমরা তৈরি করেছি কিন্তু মেহগুনি কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা, সব রাজকীয় গেট।
আমরা বলেছি এই গেটটা আমরা বিক্রি করেছি পাঁচ ফুট বাই আট ফুট হাইটে, এটার বিক্রি করেছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর এইখানে যে দরজাগুলো রাখা আছে এগুলো কোথায় বিক্রি করা যাবে?
হ্যাঁ, এই এই দরজাগুলো আমাকে মালয়েশিয়া থেকে একটা অর্ডার দিয়েছিল ভাইজানের নাম হচ্ছে রুহুল কবির ভাই।
হুম হুম,
এই ডোরটা আমাকে অর্ডার দিয়েছিলেন। দেখেন মেহগুনি কাঠের উপরে আমরা কত সুন্দর করে গ্লেজ নিয়ে এসেছি, হ্যাঁ ব্রাউন কালার, জি একদম মানে মেহগুনি কাঠের কিন্তু, হ্যাঁ মেহগুনি কাঠের।
এটা কি চকলেট কালার নাকি ভাই? খুবই সুন্দর ফিনিশিং আসছে কিন্তু দেখেন, মেহগনি কাঠের উপরে কিন্তু সুন্দর একটা ফিনিশিং।
এগুলো বিক্রি করতে পনেরো হাজার টাকা পিস, পাকা দেড় ইঞ্চি কাঠের।
এটা কয় পিস আছে বিক্রি হচ্ছে?
এখানে চার পিস আমাকে অর্ডার দিয়েছিলেন। হ্যাঁ, এরপরে আমি দেখাবো যদি আমরা যে ডোরটা নিয়ে আসি কথা বলার জন্য আমরা ভিডিওটা করছি, এটাই সেই ডোর দরজা।
আচ্ছা আচ্ছা, এরপরে সামনে কিন্তু আরো দরজা আছে দেখতে পাচ্ছেন, এই যে এইটা।
এটা কিন্তু যশোরের মেহগুনি কাঠের দরজা ভাই। হ্যাঁ, যশোর ডিপপাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপ পাল্লা না?
হ্যাঁ, ডিপপাল্লা দেখেন কত দারুণ করে আমরা নিয়ে এসেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করে।
ওকে,
এটা একদম সীমিত প্রাইস কিন্তু, এটার অনলি চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, চার হাজার পাঁচশো টাকা জি, চার হাজার পাঁচশো টাকা এই একটা দরজা দিচ্ছি আমরা।
আচ্ছা কত প্রাইস? চার হাজার পাঁচশো টাকায় দরজা। আচ্ছা আচ্ছা, পার পিস চার হাজার পাঁচশো।
হ্যাঁ, পার পিস চার হাজার পাঁচশো।
আচ্ছা, আর বার্নিশ চার্জটা আলাদা আসবে তাই তো?
হ্যাঁ, কোনো ভাই যদি ইয়েস বার্নিশ যদি করে নিতে চান, অবশ্যই বার্নিশ চার্জটা আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
বার্নিশ চার্জটা আমরা এটা রাখতেছি অনলি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। পাশাপাশি এই যে একটা দেখেন কত সুন্দর দরজা।
এই একটা আমরা ফুল রাউন্ড যেটা বারবার দেখাই থ্রি ডি ডিজাইনের, এটা পাকা দেড় ইঞ্চি কাঠের বয়লিং সিজনিং করা, ফুল রাউন্ডের একটা ফ্রেম পেয়ে যাচ্ছেন, নয় ইঞ্চি কাঠের একটা চাপ নকশা পেয়ে যাচ্ছেন, থ্রি ডি ডিজাইনের একটা ফুল আট ফিট বাই সাড়ে তিন ফুট ফ্রেমের একটা ডোর পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
হুম হুম, আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম,
আচ্ছা, তারপরে আমরা চলে যাব, এখানে আরো কিছু ডাবল দরজা আছে দেখতে পাচ্ছেন।
যে ডাবল গেটে এই ডোরটা তো আমি বারবারই ভিডিও দিয়ে কি দিয়েছি কিন্তু সুমন ভাই, এটা কিন্তু আমি বিক্রি করেছি সিলেট নবীগঞ্জ।
হুম হুম
যে ভাইজান নিয়েছেন, ভাইজানের নাম রনি ভাই, উনি একজন আমেরিকান প্রবাসী।
হুম হুম আচ্ছা আচ্ছা
ডোরটার মাপ মেজারমেন্টটা আছে, পাশে আছে পাঁচ ফুট, হাইট আছে কিন্তু সাত ফুট রিংটা পর্যন্ত, ডিজাইন সহ পাশে আছে সাড়ে ছয় ফুট, হাইট আছে একশো পাঁচ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা।
এটা করেছি আমি চিটাগং সেগুন কাঠের উপরে দিয়েছি আমি লেকার পলিশ, প্রাইস রেখেছি অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এখানে কি র সেগুন কাঠ দেখতে পাচ্ছি?
হ্যাঁ, সম্পূর্ণ র অবস্থা, একদম মানে কোনো বার্নিশও নেই, কোনো কিছু ঘষা মাজা কিচ্ছু না, দশ ডিজাইন করে নিয়ে এসেছি।
হুম আচ্ছা, এই যে আরেকটা দরজা দেখেন,
এটা আমি যশোরের মেহগুনি কাঠ দিয়ে তৈরি করেছি, লেকার পলিশ সহ সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য। যারা যে সকল ভাই ছোট্ট একটা ফ্ল্যাটের মধ্যে বুকিং দিয়েছেন, জায়গা স্বল্পর কারণে অনেকে আলিশান গেট দিতে পারেন না, তো সিঙ্গেলের মধ্যে আমি একটা ডোর তৈরি করেছি, এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করেছি। হ্যাঁ, আর পাশে যেটা দেখাবো এটা আমাকে অর্ডার দিয়েছেন আলতাফ ভাই গাজীপুর থেকে।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, এরপরে
এটা কিন্তু ডাবল গেট, ডাবল গেট আমরা সিঙ্গেল পার্ট দেখাচ্ছি, আপনারা চাইলে বেডরুমে এটা ব্যবহার করতে পারেন।
ডাবল ডোর এটাও। আচ্ছা আচ্ছা,
এটা পাকা দেড় ইঞ্চি কাঠের এবং ফিঙ্গার জয়েন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ। এই ডোরটা বিক্রি করেছি আমরা পার পিস পঁচিশ হাজার টাকা পিস, পঁচিশ হাজার টাকা পিস।
পঁচিশ হাজার টাকা পার পাল্লা। হ্যাঁ, ওকে।
জি,
এরপরে এইখানে আছে সেই
এই গেটটার নাম দিয়েছে ভাই রায় বাহাদুর, জি ভাইরাল গেট।
রায় বাহাদুর সবচেয়ে ভাইরাল গেট যেটা। হ্যাঁ,
কারণ আমি এই রায় বাহাদুর একটা পাবনাতে একটা গেট দেখছিলাম, সেটাকে আমি কপি করেছি।
আচ্ছা আচ্ছা
আমি আসলে একটা জিনিস দেখলে ভাই আমি না করা পর্যন্ত আমার ঘুম আসে না। তো আমি আলিশান আলিশান গেট, সম্পূর্ণ গেটটা আমার আমার পরিচালনাতে আমি কাজগুলো করে উঠাইছি।
আচ্ছা, তার মানে সব নতুন নতুন ডিজাইন তো আপনি করছেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন।
তো যে সকল ভাই দুপুরে বাড়ি দিয়ে করতেছেন বা বাড়ি করবেন বলে ভাবছেন, আলিশান আলিশান গেট নিয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে ভাই আমি কোন ডিজাইনটা দেবো, দুপারের গেটটা কেমন হবে। অনেকগুলো লোক আমাকে প্রশ্ন করেন যে ভাই আমাকে একটু মেজারমেন্টটা দিবেন অবশ্যই।
হুম হুম
তো আমি মনে করি যে পাশে যদি আপনি ছয় ফুট দেন, হাইটটা রিংটন পর্যন্ত আট ফুট দিলে সবচেয়ে বেটার হয় এবং মানানসই হয়।
আর
এই ডোরটা কিন্তু পাশে আছে পাঁচ ফুট, হাইট আছে আপনার একদম ceiling top to bottom.
Top to bottom কিন্তু দেখেন।
হ্যাঁ, পাশে ডিজাইন সহ কিন্তু আমরা দিয়েছি সাড়ে ছয় ফুট।
হুম হুম
তো এই ধরনের গেট যে সকল ভাই নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ডোরগুলো নিতে পারবেন।
তারপরে এখানেও কিন্তু টপ টু বটম আরেকটা ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, টপ টু বটম এটাও কিন্তু আর একটা মডেল দিয়েছি আমরা, রিংটেন পর্যন্ত দিয়েছি আট ফুট।
হুম
হ্যাঁ, ডিজাইন সহ কিন্তু একদম বটম বটম ছোঁয়া, হ্যাঁ টপ ছোঁয়া।
আচ্ছা
পাশে আমরা যে ডিজাইনগুলো দিয়েছি এটা পাশে সাড়ে সাত ফুট বাই একদম সিলিং ছোঁয়া। হ্যাঁ
আচ্ছা, এটা তো স্ট্যান্ডার্ড মাপ তাই না?
জি, স্ট্যান্ডার্ড মাপ।
স্ট্যান্ডার্ড মাপ তো এটা, স্ট্যান্ডার্ড মাপ।
হ্যাঁ, পাশে ছয় ফুট এবং হাইট আছে আট ফুট রিংটেন পর্যন্ত।
আচ্ছা, এই দরজার পাশাপাশি যে কোনো ধরনের আপনার এই যে এখানে লক দেখতে পাচ্ছি, লক সিটকানি সবকিছু।
আমরা যে লকগুলো দিয়েছি এগুলো লকের কালেকশন, দারুণ দারুণ লকের কালেকশন করেছি করেছি আমরা এন্টিক কালার, পিতল কালার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এসএস কালার, একশো percent S S colour, box box seat কান, সব সব ধরনের অ্যাক্সেসরিজ আমার কাছে পেয়ে যাবেন।
হুম আচ্ছা, পাশাপাশি ইন্টেরিয়রের যত সাপোর্ট আছে আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।